আমার সকল বন্ধুদের জন্য রইল শুভেচ্ছা অভিনন্দন, বড়দের জন্য রইল আমার প্রণাম, ছোটদের জন্য রইল আমার ভালোবাসা। আজকে এই কবিতার মাধ্যমে আমি একটা বাস্তব চিত্রকে তুলে ধরব। অ্যাকচুয়ালি আজকালকার এই কম্পিটিশনের যুগে আমরা আমাদের বাচ্চাদের উপর এমনভাবে প্রেশার ক্রিয়েট করি, আমরা একবারও ভেবে দেখি না যে এর পরিণতি কী হতে পারে। বিশেষ করে আমরা বাঙালিরা, আমরা চাই আমাদের ছেলেমেয়েরা সব কিছুতে পারফেক্ট হবে, নাচ, গান, কবিতা, ড্রয়িং, খেলাধুলা, পড়াশোনা, কিন্তু একবারও ভেবে দেখি না যে সে কতটা করতে পারবে বা তার পক্ষে কতটা করা সম্ভব। এরই উপর ভিত্তি করে জয় গোস্বামীর লেখা একটা কবিতা, tutorial। তোমাকে পেতেই হবে শতকরা নব্বই অথবা নব্বইয়ের বেশি, তোমাকে হতেই হবে একদম প্রথম, তার বদলে মাত্র পঁচাশি। পাঁচটা নম্বর কম কেন? কেন কম? এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি, এই জন্য তোমার মা কাক ভরে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে তোমায় স্কুলে পৌঁছে দিত, এই জন্য কাঠফাটা রোদ্দুরে প্যাচ পেচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের ওই বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনি বাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়ার বই নিয়ে বসে পড়তো, যতক্ষণ না আমি তোমার বাড়ি ফিরে এসে হোমওয়ার্ক রুমটা দেখছি। এই জন্য এই জন্য আমি হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য বাড়িতে আন্টি রাখতাম। মোটা মাইনে, ভদ্রতার চা জল খাবার, সপ্তাহে তিন দিন, তাতে কত খরচ হয় রে রাস্কেল? বুদ্ধি আছে হিসেব করবার? শুধু ছোটবেলায় নয়, ছোটবেলায় নয়, এখন যে টিউটোরিয়ালে যাস জানিস না কীরকম খরচাপাতি তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম প্রথম, কারোর অধিকার নেই দ্বিতীয় হওয়ার। রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায়, কত সব গাড়ি আসে, কত সব গাড়ি করে বাবা মারা নিতে যায় তাদের ছেলে মেয়েদের। আর ওই গাড়ির পাশে পাশে না পাশে না ওই পিছনে পিছনে পিছনের ওই অন্ধকারটায় নিজের বাবাকে দাঁড়িয়ে থাকতে দেখিস না? হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ দেখতে পাস না রাস্কেল? কোন থাকে কোথায়? ওই মেয়েগুলোর দিকে যারা তোর সাথে পড়তে আসে, ওরা তোকে পাত্তা দেবে ভেবেছিস? ভুলেও ভাবিস না, ওরা কত বড় লোক। তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই, এন আর আই, তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অবধি এক ডাকে চিনবে। আমাদেরও নিয়ে যাবি, তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার, প্রথমে প্রথম, তাহলেই ছবি ছাপবে খবরের কাগজে, আরও দরজা খুলে যাবে, আরও পাঁচ, আরও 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 পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ। না বাপি, না না, আমি মন দিই না, আমি কোনো দিকে মন দিই না বাপি, আমি কোনো দিকে তাকাই না, আমি কোনো মেয়েদের দিকে তাকাই না বাপি। ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথাই বলি, দেখি না, শুধু উত্তর দিই, নোট দিই আর নোট নিই। যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে। না না বাপি, আমি মেয়েদের সাথে মিশতে যাই না, আমি মিশি না, আমি কোনো দিন মিশি না বাপি মেয়েদের সাথে। যেতে আসতে দেখতে পাই পথে ঘাটে কত ছেলে মেয়েকে কাদা মেখে ফুটবল মাঠে ফুটবল খেলছে। না না বাপি, আমি খেলতে যাই না, আমি কখনো খেলি না বাপি, আমি কখনো খেলতে যাই না। আমার কোনো বন্ধু নেই বাপি। না না বাপি, একজন আছে, অপু, আমার সাথে আমার ক্লাসেই পড়ে। ও বলেছে, ওর বাবাও বলেছে প্রথম হতে, বলেছে খবরের কাগজে ছবি চাই। ও বলেছে হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাপি অপু আমাকে বলেছে ওর পড়াশোনা হয়নি একদম। ও বলেছে ব্যাগ পাবে, বলেছে ও ব্যাগ পেলে বাড়ির কোথায় বাথরুম সাফ করার অ্যাসিডটা আছে ও জানে। ও বলেছে উঠে যাবে খবরের কাগজের প্রথম পাতায়। ও বলেছে উঠে যাবে খবরের কাগজের প্রথম পাতায়। Thank you.